মোবাইল চোর, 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 মোবাইল চোর যারা আমার উপদেশ তারা জীবনে কোনো দিন ভুলো না, ভুলো না। তুমি চোর আমার কি বাধা দেবার আমি কে, হেদায়েতের মালিক তো আমি না, আমি না। মোবাইল চোর যারা আমার উপদেশ তারা জীবনে কোনো দিন ভুলো না, ভুলো না। তুমি চোর আমার কি বাধা দেবার আমি কে, হেদায়েতের মালিক তো আমি না, আমি না। তবে ষোলো কোটি হৃদয়েরই হয়ে আমি বলছি সুরে চোরেরই তরে, শোনো চোর, শোনো চোর, আরে দোহাই লাগি মানুষের পেরেশানি করো না, চুরি করো রে ভাই নাই রে দুঃখ কিন্তু সিম মেমোরি কেউ নিও না, নিও না। চুরি করো রে ভাই নাই রে দুঃখ কিন্তু সিম মেমোরি কেউ নিও না, নিও না। চুরি করো রে ভাই নাই রে দুঃখ কিন্তু সিম মেমোরি কেউ নিও না, নিও না।
চোরের আছে নাকি কোনো জাত ধর্ম, নাকি করে খায় কোনো ভালো কর্ম। মা বাবাই তো দুঃখে কান্দে হায় রে কুলাঙ্গার, পরের বাড়ির গোতা খাইয়া বাঁচবি কত আর।
চোরের আছে নাকি কোন জাত ধর্ম, নাকি করে খায় কোন ভালো কর্ম, মা বাবাই তো দুঃখে কান্দে হায় রে কুলাঙ্গার, পরের বাড়ির গোতা খাইয়া বাঁচবি কত আর। শোনো চোর, শোনো চোর, চুরি করা ভালো না রে, লোভে পড়া কমে না রে, মরেছে চোরের জ্বালা এই দেশ, এই দেশ। লাখ টাকা চুরিতে নাই ব্যথায় দিলে, মোবাইল চুরি হলে সবই শেষ, সবই শেষ। চুরি করা ভালো না রে, লোভে পড়া কমে না রে, মরেছে চোরের জ্বালা এই দেশ, এই দেশ। লাখ টাকা চুরিতে নাই ব্যথায় দিলে, মোবাইল চুরি হলে সবই শেষ, সবই শেষ। তবে দয়া করে শোনো চোর ভাইরা, সবই চুরি করো মোবাইলটা ছাড়া। শোনো চোর, শোনো চোর, আরে নিজের মোবাইল চুরি হলে বুঝবে কত বেদনা। চুরি কর রে ভাই নাই রে দুঃখ কিন্তু সিম মেমোরি কেউ নিও না, নিও না। চুরি কর রে ভাই নাই রে দুঃখ কিন্তু সিম মেমোরি কেউ নিও না, নিও না। চুরি কর রে ভাই নাই রে দুঃখ কিন্তু সিম মেমোরি কেউ নিও না, নিও না।
এত দোহাই দিলাম তোরে তবু না শুনলি, একদিন দুই দিন তিন দিনের দিন পেদানে খালি। জনতারে বলি আমি শোনো রে বাপ, মোবাইল চোরাই খাইলে ধরা ভাঙবে তাহার ঘাট।
এত দোহাই দিলাম তোরে তবু না শুনলি, একদিন দুই দিন তিন দিন একদিন খালি। জনতারে বলি আমি শোনো রে ভাই, মোবাইল চোরাই খাইলে ধরা ভাঙবে তাহার ঘর। শোনো চোর, শোনো চোর,
যুগ যুগ ধরে ধরে হাজারো সাধনা করে সিম কার্ড করে কেউ জরুরি চোরে সেই কষ্ট করে ফেলে নষ্ট, চুরি করে সেই সিম মেমোরি যুগ যুগ ধরে ধরে হাজারো সাধনা করে সিম কার্ড করে কেউ জরুরি চোরে সেই কষ্ট করে ফেলে নষ্ট, চুরি করে সেই সিম মেমোরি তবে দয়া করে শোনো চোরে ভাইরা, সবই চুরি কর মোবাইলটা ছাড়া।
জরুরি, মেমোরি। জরুরি, মেমোরি।
শোনো চোর,
শোনো চোর,
আরে খোদাই সবই করে ক্ষমা, চুরির ক্ষমা করে না। চুরি কর রে ভাই নাই রে দুঃখ, কিন্তু সিম মেমোরি কেউ নিও না, চুরি কর রে ভাই নাই রে দুঃখ, কিন্তু সিম মেমোরি কেউ নিও না, চুরি কর রে ভাই নাই রে দুঃখ, কিন্তু সিম মেমোরি কেউ নিও না, মোবাইল চোর, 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 মোবাইল চোর।
নিও না। নিও না। নিও না।
শুনো রে মমিনে ভাই, শুনো সবাই।